যত দিন যাচ্ছে তত আমাদের বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হচ্ছে, যত দিন যাচ্ছে তত আমাদের আত্মীয়তার সম্পর্ক নষ্ট হচ্ছে, যত দিন যাচ্ছে তত আমরা একে অন্যের পিছনে লেগে থাকাকে নিজেদের কল্যাণ বলে মনে করে নিয়েছি। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, খুব তীক্ষ্ণ ব্রেন নিয়ে শ্রবণ করবেন, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা যখন আমাদের সাথে কথা বলে, তার মানে সাক্ষাতে কথা হয়, তখন সুন্দর সুন্দর কথা বলে। কথা বুঝেন ভালো করে, যখন তাদের সাথে সাক্ষাতে কথা হয় তখন তারা সুন্দর কথা বলে, কিন্তু যখন অসাক্ষাতে চলে যায়, যখন পিছনে চলে যায়, তখন আপনাকে নিয়ে নিন্দা করে। আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? তার মানে সামনে থাকলে আমাকে আপনাকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু যখন পিছনে চলে যায় তখন নানা রকম নিন্দা করে। পিছনে আপনাকে নিয়ে যত প্রকার কুকথা, যত প্রকার আপনাকে নিচে নামানোর জন্য যত আয়োজন আছে সব তারা করার চেষ্টা করে। এরকম মানুষের সংখ্যা বর্তমানে আমরা অনেক বেশি দেখতে পাই, যার কারণেই আজকে মা ছেলের সম্পর্ক নষ্ট হচ্ছে, যার কারণেই আজকে পিতা পুত্রের সম্পর্ক নষ্ট হচ্ছে, যার কারণেই আজকে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হচ্ছে, যার কারণেই আজকে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হচ্ছে, যার কারণেই আজকে প্রতিবেশীর সম্পর্ক নষ্ট হচ্ছে। কেন? এরা সামনে এক কথা বলে আর পিছনে গিয়ে একেবারে উল্টা, টোটাল উল্টা আচরণে লিপ্ত হয়। কি তাই না? কি সমাজের বাস্তবতা বলি নাই? এরপরে এরা যখন আপনার কল্যাণ দেখে তখন তারা চুপ থাকে, এবং যখন অকল্যাণ দেখে তখন তারা আনন্দিত হয়, কিন্তু বুঝতে দেয় না আপনাকে। যখন আপনার কল্যাণকামী আপনি কোনো কিছু করেন বা আপনার সন্তান ভালো কোনো কিছু করে, তখন সে চুপ থাকে, সে মারহাবাও বলে না, সে বারাকাল্লাহ বলে না, সে জাযাকাল্লাহ বলে না, বা সে তার জন্য দোয়া করা তো দূরের কথা, সে সৌজন্যমূলক কোনো কথা তো বলে না বলে না বরং সে চুপ থাকে, মনে মনে হিংসা করে। আর ও কি করে? যখন আপনি কষ্ট পান, যখন আপনি ব্যথা পান, বা যদি কোনো সময় আপনার সন্তান খারাপ কোনো কিছু করে, তখন সে আনন্দিত হয় এবং মানুষের কাছে খারাপটা বলে বেড়ায়। আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? এ দুইটার মধ্যে দুইটা আচরণ বিদ্যমান, একটা হলো হিংসা আর একটা হলো অহংকার। একটা হলো হিংসা আর একটা হলো অহংকার। আর যারা হিংসা করে, মনে রাখার চেষ্টা করবেন।